বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি ভর্তার রেসিপি। যখন আমার কিছুই খেতে ভালো লাগে না, মুখে রুচি থাকে না, জ্বর আসে বা ঠান্ডা লাগে, তখন আমি এই রেসিপিটা করে খাই। এই ভর্তাটা বানিয়ে খেলে আমার কাছে মনে হয় খেতে ভালো লাগে এবং সেই সঙ্গে মুখে রুচিও ফিরে আসে। আপনারা অবশ্যই চাইলে ট্রাই করতে পারেন যাদের খেতে ভালো লাগে না বা কোনো কারণে মুখে রুচি চলে গেছে, অথবা যারা আমার মতো ঝাল খেতে পছন্দ করেন, ভর্তা লাভার আছেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ আমি ভিডিওর মাঝখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব। লাল লাল মরিচের ভর্তা দেখতে খুবই ভালো লাগছে আর দেখে আমার আবারও খেতে মন চাচ্ছে। এই ভর্তাটা বানানোর জন্য খুব বেশি কিছু প্রয়োজন নেই, মাত্র দুইটা উপকরণ দিয়েই এই মজাদার ভর্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। এই ভর্তাটা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করেছি শুকনা মরিচ। এখানে আমি খুব বেশি পরিমাণে শুকনা মরিচ ব্যবহার করিনি, দশ বারোটার মতো শুকনা মরিচ নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণে নিতে পারেন। এই মরিচটা অনেক বেশি ঝাল, যার কারণে আমি এখানে কম করে নিয়েছি। যেহেতু এইটা মরিচেরই ভর্তা, তো এখানে মরিচের পরিমাণটা বেশি থাকতে হবে। আপনারা চাইলে যদি মরিচের ঝাল কম থাকে সেই ক্ষেত্রে মরিচ আরও পরিমাণে বাড়িয়ে নিতে পারেন। আর এখানে অবশ্যই শুকনা মরিচটাই ব্যবহার করতে হবে। শুকনা মরিচগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর শুকনা মরিচটা ভাজার জন্য এখানে তেল ব্যবহার করা যাবে না, শুকনা অবস্থায় এই মরিচটাকে ভেজে নিতে হবে। মরিচটা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দুইটা মাঝারি সাইজের রসুন নিয়ে নিয়েছি। আর এই ভর্তার মধ্যে রসুনটা অবশ্যই কাঁচা অবস্থায় ব্যবহার করতে হবে, এখানে রসুনটাকে ভাজা যাবে না। এই ভর্তায় কাঁচা রসুন ব্যবহার করলে অনেক স্ট্রং একটা রসুনের ফ্লেভার পাওয়া যায় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এবার আমি মরিচ আর রসুনটাকে খুব ভালোভাবে বেটে নিচ্ছি, একদম মিহি করে বেটে নিতে হবে। আর অবশ্যই এই ভর্তাটা পাটায় বেটে করার চেষ্টা করবেন, তাহলে এর অরিজিনাল টেস্ট পাবেন। আর যদি ব্লেন্ডারে করেন তাহলে কিন্তু এর যে আসল ফ্লেভার বা টেস্ট সেটা কিছুই পাওয়া যাবে না। আর ব্লেন্ডারে ভর্তাটা করলে এত বেশি মিহি হবে না। এই ভর্তাটা করার সময় অবশ্যই পরিমাণের তুলনায় একটু বেশি পরিমাণে লবণ ব্যবহার করবেন, তাহলে ঝালটা অতটা বেশি ফিল হবে না, ঝালটা কম লাগবে। লাস্টে সরিষার তেল দিয়ে সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। Thanks for watching.